Hello everyone, আপনাদের জন্য বড় সুখবর, কৃষক বন্ধুর টাকা যেন অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন বা অনেকে জানছিলেন, আমাদের গ্রুপে কিন্তু বলা হয়েছিল এই মাসের মধ্যেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তাই আজকে কিন্তু সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দিয়ে দেওয়া হলো। তা কারা কারা পেলেন এবং কারা কারা পাচ্ছেন না, এবার সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওতে রয়েছে। এবং যারা নতুন কৃষক বন্ধুর জন্য আবেদন করেছেন তাদেরও কিন্তু আজকে অ্যাকাউন্টে টাকা কিন্তু দিয়ে দেওয়া হলো। তা কারা কত টাকা করে পাচ্ছে এবং কারা কত টাকা করে পাবেন সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওতে রয়েছে। এবং আমাদের চ্যানেল যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন করে দেবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে পায়। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
আজ এই মঞ্চ থেকে কৃষক বন্ধু সুনিশ্চিত আয় প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে এবারের খরিফ মরশুমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার কর্মসূচির শুভ সূচনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ছয়টি বৃহৎ উন্নয়নমূলক প্রকল্পের শুভ উদ্বোধন আজকের এই মঞ্চে অবশ্যই করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।